খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আবারও ড্রেস নিয়ে চলে আসছি, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা করে ড্রেসগুলো পাচ্ছ। হাতার কাপড়টা তো আলাদা পাচ্ছই, দেখতে পাচ্ছ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম একশো পার্সেন্ট কটনের মধ্যে। বডি পাচ্ছি ষাট, ষাট, বডি ষাট বানাতে পারবা, লম্বায় পঞ্চাশ বানাতে পারবা। নেকের পোর্শনটায় পাচ্ছি হচ্ছে এখানে তোমার হচ্ছে এম্বোটারি কাজ করা, এম্বোটারির মধ্যে কাজ করা পাচ্ছি, এম্বোটারি সিকোয়েন্সের এই পর্যন্ত এম্বোটারি সিকোয়েন্স থাকবে। সাথে নিচে নিচে হচ্ছে তোমার ড্রেসের নিচের পোর্শনটাও তোমার এম্বোটারি করা থাকবে। সো যার লাগবে নিয়ে নিও। এই যে নিচের পোর্শনটাও এম্বোটারি করা থাকবে, কুলসি কাটার লেস থাকবে, এম্বোটারি সিকোয়েন্সের কুলসি কাটার লেস থাকবে। খুবই সুন্দর, কেউ মিস করো না, নিয়ে নিও। এই যে দেখো ড্রেসের, ওকে। সো ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি একটু দেখাই দিই, খুবই সুন্দর। নিচে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করাও পাচ্ছ, এই যে খুবই সুন্দর, নাইস, কালারটাও খুব সুন্দর, একটা নুড কালার। যারা একদম কটকটে কালার পছন্দ করে না, যে আপুরা এগুলো নিয়ে নিতে পারো, এগুলো খুবই সুন্দর। এখন ড্রেসের ওড়নাটা দেখাই দেবো, সুতির মধ্যে পাচ্ছি। তারপরে ড্রেসের প্যান্টের কাপড়টা দেখাই দেবো। এই যে ওড়নাটা একশো পার্সেন্ট সুতির মধ্যে ওড়নাটা পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করা, অনলি সাতশো টাকা। ড্রেসটা পাচ্ছে কিন্তু সাতশো টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের Moli World পেজে তোমরা ইনবক্স করে দিবা, হোয়াটসঅ্যাপ নাম্বারে নয়তো Moli World পেজে ইনবক্স করে দিবা। যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করলে তোমরা পেয়ে যাবা একশো পার্সেন্ট সুতির মধ্যে। যদি ড্রেস সুতি না পাও রিটার্ন করে দিবা, ডেলিভারি ম্যানের সামনে চেক করে ড্রেসটি নেওয়ার সুযোগ আছে, ডেলিভারি ম্যানের সামনে চেক করে তোমরা ড্রেসটি নিবা, কোনো সমস্যা নাই। ড্রেসের প্যান্টের কাপড়টা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে কটনের মধ্যে প্যান্টের কাপড়টাও কিন্তু পাচ্ছ। সো এগুলা কেউ মিস করো না, এগুলো নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে দিও। খুবই সুন্দর কাপড় কোয়ালিটিটাও ভালো, আর একশো পার্সেন্ট দেখো প্রিন্টটা দেখো, হ্যাঁ কালার কম্বিনেশনটা আর প্রিন্টটা দেখো খুবই সুন্দর, খুবই জোস জোস প্রিন্টের কাপড়টা পাচ্ছি। সো এগুলা কেউ মিস করো না, এগুলা নিয়ে নিও, যার লাগবে দ্রুত ইনবক্স করে। খুবই সুন্দর, খুবই কালার কম্বিনেশনটাও জোস। প্রিন্টটা দেখো, এই যে ওড়নাটা, এটা ওড়নাটা দেখাই দিছি। আমাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা Moli World পেজে তোমরা ইনবক্স করলে ড্রেসটি নিতে পারবা। অল বাংলাদেশে তোমরা ডেলিভারি পাবা। ড্রেসটি নিতে হলে তোমাদের অবশ্যই ঢাকা ডেলিভারি চার্জ দিতে হবে আশি টাকা, ঢাকার বাইরের চার্জ দিতে হবে একশো পঞ্চাশ টাকা। সো কেউ মিস করো না, সবাই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও, যেহেতু এত রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসটি পাচ্ছ। আবার আরেকটি কথা, একশো পার্সেন্ট শিওরে অর্ডারটা কনফার্ম করবে, কেউ বিব্রত করবে না, অর্ডার করে কেউ ক্যান্সেল করবে না বা ডেলিভারি ম্যানের কল না রিসিভ করো না। তাহলে এটা হচ্ছে কি একটা মানুষকে কষ্ট দেওয়া, বা এই যে ডেলিভারি চলে আসলে আমাদের আশি টাকা একশো পঞ্চাশ টাকা লস, এই লসটা কেউ করবা না দয়া করে, কারণ প্রতিটা মানুষেরই কিন্তু কষ্টের টাকা। সো না নিলে না নিবা, সমস্যা নাই, তোমরা দেখতে থাকো, দেখলেও সমস্যা নাই, কিন্তু তাই বলে তোমরা অর্ডার করে অর্ডার ক্যান্সেল করে দিবা বা নিবা না, সেই কাজগুলো কখনোই করো না। এই কাজগুলো আমার কেন, কোনো পেজ থেকে নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করবা, কোনো পেজের সাথে এগুলা করবা না, কারণ আমরা সবাই প্যাকেজিং করি, এগুলোর একটা খরচ আছে, একটা পারিশ্রমিক আছে, সবকিছু মিলিয়ে একটা একটা মানুষের কষ্ট, এই কষ্টটা তোমরা কখনো বৃথায় দিও না। সো না নিলে না নিবা, কোনো সমস্যা নাই, কিন্তু তোমরা অযথা অর্ডার করে বিভ্রান্তি সৃষ্টি করো না কোনো পেজ থেকেই না। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।